এক ঝলক দেখলে মনে হবে 14 মাস আগেকার সেই ভয়াবহ ছবি। খেলনার মতো লাইনের ওপর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এক্সপ্রেস ট্রেনের অসংখ্য কামরা। চারিদিকে আর্তনাদ, আতঙ্ক, চলছে উদ্ধার কাজ। ওড়িশার বাহানাগা বাজারের দুঃস্বপ্ন ফিরল Jharkhand এর চক্রধরপুরে। শালিমার চেন্নাই করমণ্ডল এক্সপ্রেসের স্মৃতি উস্কে দিল হাওড়া মুম্বাই মেল।
বড়াবাম্বু স্টেশন থেকে 1.5 কিলোমিটার দূরে এই যে মালগাড়ি, সেই মালগাড়ি ডিরেলড হয়েছিল এবং সেটা পরবর্তী স্টেশনের কাছে খবর ছিল না। এবং দেখা যাচ্ছে যে কিভাবে সেই মালগাড়ির গায়ে এই মুম্বাইগামী ট্রেন এসে ধাক্কা মারে, তার প্রায় 18টা বগি এখানে ডিরেলড হয়ে যায়।
এই নিয়ে গত 2 মাসে তিনবার ঘটল ট্রেন দুর্ঘটনা। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ও চণ্ডীগড় ডিব্রুগড় এক্সপ্রেসের পর এবার 12810 আপ হাওড়া মুম্বাই CSMT mail. লাইনচ্যুত হয়েছে ট্রেনের 18টি কামরা। সংবাদ সংস্থা সূত্রে খবর, বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন অনেকেই। দুর্ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাত 3:39-এ জামশেদপুর থেকে 80 কিলোমিটার দূরে সরাইকেলা রাজাখারসাওয়ান জেলায় বড়াবাম্বু স্টেশনের কাছে।
ভোর রাত, ঘড়ির কাঁটায় প্রায় 3:45, সকলে কিন্তু গভীর ঘুমে ঘুমাচ্ছেন। সেই সময় হঠাৎ করে ঝাঁকুনি খান, সবাই জেগে যান। কি হয়েছিল? হাওড়া মুম্বই মেল যখন টাটা থেকে চক্রধরপুরের দিকে যাচ্ছিল, সেই সময় উল্টো দিকে ডাউন লাইনে একটি মালগাড়ির চারটি কামরাচ্যুত হয়ে যায়, লাইনচ্যুত হয়ে যায়। লাইনচ্যুত হওয়ার পর একটি তোমার মালগাড়ির বগিতে সজোরে ধাক্কা মারে এই এক্সপ্রেস ট্রেনটি। তারপরে দুর্ঘটনায় কবলে পড়ে, লাইনচ্যুত হয়ে পড়ে 18টি ইঞ্জিন সহ 18টি এই এক্সপ্রেস ট্রেনের কামরা।
রেল সূত্রে খবর, সোমবার রাত 10:20-তে হাওড়া থেকে ছাড়ে মুম্বাইগামী 12810 up Howrah Mumbai CSMT mail via Nagpur. রাত 3:39-এ ট্রেনটি যখন Jharkhand এর বড়াবাম্বু স্টেশন পার করছিল, তখন তার গতিবেগ ছিল ঘন্টায় 120 কিলোমিটার। যাত্রীরা তখন গভীর ঘুমে, আর ঠিক তখনই ঘটে দুর্ঘটনা।
जा रही थी गाड़ी, स्पीड में थी, 120 का स्पीड ड्राइवर का कहना है। एक बार ड्राइवर मैसेज था, गाड़ी डिरेल्ड हो गया। तो हमने उतर के देखा, हमको भी झटका मिला, फेंका, मैं भी खड़े खड़े फेंका गया, समझे ना। हल्का हल्का चोट आया हमको, लेकिन असिस्टेंट और ड्राइवर को ज़्यादा चोट।
রেল সূত্রে খবর, হাওড়ামুখী একটি মালগাড়ির 4টি বগি লাইনচ্যুত হয়। এর মধ্যে একটি বগি ছিটকে পাশে মুম্বাই মেলের লাইনে গিয়ে পড়ে। বড়াবাম্বু স্টেশন পার করার পরই ওই বগির সঙ্গে ধাক্কা লেগে লাইনচ্যুত হয় মেল ট্রেনটি।
यह ट्रेन सुबह 3:43 पर दुर्घटनाग्रस्त हुई। अब इसमें राहत और बचाव कार्य पूर्ण हो चुका है। अभी तक 80% यात्रियों को बसों से चक्रधरपुर स्टेशन ले जाया जा चुका है और बचे हुए 20% एक स्पेशल ट्रेन से चक्रधरपुर ले जाए जा रहे हैं।
सूचना मिलते ही आमदा ओपी प्रभारी और को सशस्त्र बल के साथ यहाँ रश करने के लिए निर्देशित किया गया। इसी के साथ साथ जिला के अन्य सभी थाना प्रभारियों को, अनुमंडल पदाधिकारी सरायकेला को और चांडिल को भी अविलंब घटनास्थल पर रश करने के लिए निर्देशित किया गया और मेरे द्वारा भी जो IAS probationer है उसके साथ यहाँ पे घटनास्थल पे पहुँचा गया।
কিন্তু আগে যে মালগাড়ি লাইনচ্যুত হয়েছে তার খবর কি জানতেন না রেলকর্তারা? কোনো খবর ছিল না লোকো পাইলটের কাছে? কেন এড়ানো গেল না সংঘর্ষ? কোথায় গেল সুরক্ষা কবচ? রেল সূত্রে খবর, মনে করা হচ্ছে ট্রেনের গতি বেশি থাকায় ব্রেক কষেও ট্রেন থামাতে পারেননি চালক। দুর্ঘটনার পরেই চক্রধরপুর থেকে রওনা দেয় রিলিফ ট্রেন, চলছে উদ্ধার কাজ। খড়গপুর থেকে রেলকর্মীদের নিয়ে একটি স্পেশাল ট্রেনও রওনা হয় দুর্ঘটনাস্থলের উদ্দেশ্যে। ABP Ananda.